আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালোই আছি। আজকে ডিম দিয়ে আলু রান্না করব, কারণ হাতে প্রচুর ব্যথা, কোনো সবজি কাটতে পারতেছি না, যেই কারণে শর্টকাটে রান্না করব। আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি, এই পাশে পেঁয়াজও ভেজে পানি দিয়ে দিলাম। কারণ একে একে সব মশলা আমি দিয়ে দিব। মরিচ দিয়ে দিছি, আদা রসুন কিন্তু আমি আগেই কষিয়ে নিয়েছি, গরম মশলা, এলাচি সব মশলাতে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি আমি। দিয়ে আলুটাও দিয়ে দিলাম। আলুটা ভালো করে আমি সুন্দর করে কষিয়ে নিব, একটু ভাজা ভাজা ভাব করে নিব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। কারণ আজকে আমার হাতে এত ব্যথা যে বলার ভাষা নাই, হাত আমি উঠাইতে পারতেছি না, যেই কারণে কোনো সবজি বা কোনো মাছ আমি রান্না করতে পারলাম না। তাই শর্টকাটে রান্না ডিম আর আলু দিয়ে সেটাই রান্না করলাম, আর সেটাই আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। এই যে রান্না হয়ে গেছে, উপরে জিরার ফাঁকি ছিটিয়ে দিয়েছি, আর এই পাশে ভেন্ডি ভাজিও করে নিলাম। আজকে খাবার এটাই।
রান্না শেষ করে মোটামুটি ছাদে আসলাম, কারণ ঘরের ভিতরে অনেক গরম লাগতেছে, তাই ভাবলাম একটু ছাদে আসি, কারণ আকাশটা খুব মেঘলা মেঘলা, দেখলে বোঝা যায় মানে বৃষ্টি আসবে নাকি, ভাবসা একটা গরম উঠছে। আর ওই বাড়িতে পেঁপে গাছ, পেঁপে গাছে সুন্দর সুন্দর পেঁপে ধরে আছে, দুইটা পেঁপে গাছ, দোনোটা পেঁপে গাছে পেঁপে ধরে আছে। আমার ছাদেও পেঁপে গাছ ছিল, পেঁপেও খেয়েছিলাম। এই বাড়িতে আবার অনেকগুলো গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ উঠা রয়েছে, কারণ বৃষ্টি তো, বৃষ্টির কারণে অনেক গাছ সুন্দর হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।